রং লেগেছে টুনি রং লেগেছে।
না না
টুনি
নায়িকা হয়েছে সেই ছবিতে না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো ওই তো দেখেন সৃষ্টিকে নিয়ে পরীক্ষা দিতে চলে যাচ্ছি। আজকে হচ্ছে সতেরোই আগস্ট, রোজ রবিবার। তো চলেন আজকের দিনটা আমার কেমন কাটলো আপনাদের সাথে শেয়ার করি। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। আজকে ছিল হচ্ছে সৃষ্টির বাংলা পরীক্ষা, তো সেই জন্য আজকে সকালে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যেহেতু পরীক্ষা বুঝে নিয়ে অনেকটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো অলরেডি ওকে পরীক্ষা দেওয়া নিয়ে চলে আসছি। এখন দুপুরে হয়ে গেছে বলা চলে আর কি, দুপুর বারোটা বেজে গেছে। তো আজকে দুপুরে রান্নাবান্না চলছে। ওর বাবা হচ্ছে আজকে সাইডে খাওয়া দাওয়া করবে, সেই জন্য আজকে রান্নাবান্নার এত আর কি তুরচুর নাই। তো আমরা আমরা যেহেতু খাবো, তো সেই জন্য ভাবলাম একটু শুটকি ভর্তা করে নিই, আর তার সাথে দেখি কী কী রান্না করা যায়।
পরে রান্নাবান্না কমপ্লিট। আর দেখেন আজকে আমার রান্নার ঘরের অবস্থা, এই যে দেখুন চুলা টুলা, এই যে পাশে কত জিনিস দলা হয়ে আছে। চলেন রান্নাবান্না যেহেতু শেষ, ঝটপট এগুলো ধুইয়া সব কিছু পরিষ্কার করে নিই। দেখেন রান্নার আগে কি অবস্থা থাকে।
আজকে আপনাদের সাথে রান্নাবান্নার ডিটেলস শেয়ার করলাম না। আজকে স্কুল থেকে আসার পরে এত টায়ার্ড লাগছিল আর কি, যেটা বলার মতো না। সাড়ে আটটা থেকে মানে এগারোটা পর্যন্ত বসে থাকা এক জায়গায় কী যে কষ্ট, তার মধ্যে আবার রোদের মধ্যে বসে থাকা, তো অনেক টায়ার্ড লাগছিল। আইসা কোনোভাবে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করলাম। এখন হচ্ছে যে রান্নার রুমটা ক্লিন করে নিব। আমি প্রত্যেক দিন প্রত্যেকটা সময় রান্নাবান্নার পরে আমার রান্নার রুমটা, রান্নার চুলাটা একদম এরকমভাবে ডিপ ক্লিন করে রাখি, না হলে আমার ভালোই লাগে না। তো এই তো দেখেন আমার রান্নার করার সময় আর কি চুলার কি অবস্থা ছিল রান্নার রুমের, আর এখন আমি মানে একবারে পরিষ্কার করে কীরকম করে ফেলি সেটাই দেখেন। রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে চকচকা চকচকা করে রেখে দিব। এই তো আগে ভিম দিয়ে সব কিছু সুন্দর করে মেজে নিলাম। তারপর হচ্ছে একটা কি বলবো তোয়ালের সাথে, তোয়ালে না আসলে এটা হচ্ছে রাত্রি প্যান্ট, তো এটা ভিজাইয়া একদম সুন্দর করে সব কিছু মুছে নিব। ওয়াল টোয়াল যা আছে রান্নার রুমের সব কিছু। চুলাটা আগে মুছে নিচ্ছি। দেখেন মুছার পরে কত সুন্দর চকচকা চকচকা লাগতেছে, মনে হইতেছে না যেমন মন একদম নিউ, তাই না? তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? অনেকক্ষণ আগে আপনাদেরকে বলতে ভুলে গেছি, তো আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো এই তো দুপুরে কাজ বাজ মোটামুটি কমপ্লিট। এদিকে ক্লিন টিন সব হয়ে গেছে। এদিকে এখন হচ্ছে থালা বাসনগুলো আমি মেজে নিব। থালা বাসনগুলো মেজে নিয়ে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে দুপুরে খাবার দাবার আমরা খেয়ে নিব আর কি। তো ওর বাবা তো সাইডেই খাবে, তো আমরা আমরাই খেয়ে নিব। ফোন দিয়েছিলাম, বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা খাও। তো এগুলো ধুয়ে টুয়ে ক্লিন করে তারপর খাবো। আসলে হাতে কাজ রেখে আবার এরকম অপরিষ্কার কিছু রেখে আমার খাওয়া দাওয়া বলেন কিংবা ঘুম কোনো কিছুই ভালো লাগে না।
তো সব কিছু ক্লিন টিন করে তারপর বসে থাকি কিংবা খাই, যাই করে না কেন সেটাই ভালো লাগে। তো সেজন্য ভাবলাম যে না, এগুলো আগে সব কিছু ক্লিন করি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। তো এই তো সুন্দর করে সব কিছু ঘষে মেজে নিচ্ছি, তারপর ধুয়ে নিব। আর আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কালকে আমাকে এতটা নিরাশ করবেন, আমি বুঝতেও পারছি না। ভিডিওটাতে একদম কোনো ভিউ নাই, কোনো কিছু না। তো প্লিজ আমাকে একটু হেল্প করেন। দেখেন আমি অনেক দিন ধরে কষ্ট করে যাচ্ছি।
আমার রান্নাঘর খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন করে ধোয়া মোছা করে নিলাম। আর এদিকের যত বাসন কুসন ছিল সেগুলো ধুয়ে যে লাল ঝুড়িটাতে রেখে দিলাম। বেসিন টেসিন একদম সব কিছু ধোয়া হয়ে গেছে। এই যে দেখেন এখন কি সুন্দর লাগতেছে, তাই না? তো চলেন আবার ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো।
তো চলেন আজকে কী কী রান্না বান্না করছি ফাইনাল লুক দেখেন। এই যে মাছের মাথা দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করছি, মসুর ডাল। এই তো একদম দেখেন কি ঘন ঘন হয়ে গেছে। আর তার সাথে এখানে পাবদা মাছ, পাবদা মাছ মার জন্য রান্না করছি। মা তো মসুর ডাল খাবে না, তো মা খাবে হচ্ছে পাবদা মাছ আর এই যে শুটকি ভর্তা দিয়ে, আর আমরা খাবো হচ্ছে ডাল আর শুটকি ভর্তা দিয়ে। তো এগুলো হচ্ছে আজকে দুপুরে খাবার দাবার আর কি। তো একটু বেশি করে রান্না করে নিচ্ছি যাতে রাতেও হয়ে যায়। আর এই যে দেখেন সৃষ্টি আপনাদেরকে দেখাইতেছে। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া এখনও করি নাই, তো ওইগুলো টেবিলে রাইখা তারপর ভাবলাম আগে রুমটা ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আর কোনো কাজ থাকবে না, একদম টেনশন ফ্রিভাবে খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো। তো সেই জন্য ভাবলাম যে না, কাজ যেহেতু আর এটাই আছে, শুধু রুম ঝাড়ু দেওয়াটা, তাহলে এটা শেষ করে ফেলি। তো এই তো এক এক করে এখন আমি প্রত্যেকটা রুম সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবো। ঝাড়ু দিয়ে নিয়ে হাত পা ধুয়ে তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আসলে যেটা বলছিলাম, প্লিজ আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে মোটিভেট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আসলে শুনতে খারাপ লাগলেও সত্যি এটাই, আমরা যখন একটু ভিউজ দেখি তখন কিন্তু সত্যি আমাদের খুব ভালোভাবে ভিডিও করতে মন চায়। আর যখন দেখি যে না একদম ভিউ নাই, কিছু নাই, মানে একদম নিরাশ হয়ে যায়। আমার ক্ষেত্রে এটাই হয়, বারবার আমি এরকম হয়ে যাই, ডিপ্রেশনে চলে যাই। তো ডিপ্রেশনে গিয়ে গিয়ে আবারও আমি কাজ করি। তো আসলে জানি না কি যে কপালে আছে, নিজেও বুঝতে পারতেছি না। তো প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন। আমি অনেক দিন ধরে এই অনলাইন প্ল্যাটফর্মে আছি, কোনো কিছু করতে পারতেছি না। তো আমার অনেক ইচ্ছা ছিল যে এখান থেকে আমি কোনো কিছু করব, যেহেতু আমি বাইরে গিয়ে আমার কোনো কিছু করা সম্ভব না, তো সেজন্য আসলে এই অনলাইন প্ল্যাটফর্মে আসছিলাম আর কি। জানি না ভগবান আর কত ধৈর্যের পরীক্ষা নেবে। তো তারপরেই তো আমরা এদিকে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। যেহেতু আমরা আমরাই আছি, ভাবলাম নিচে বসে যাই সবাই মিলে। আর নিচে বসে এরকম সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, তাই না? টেবিল চেয়ারের থেকে এভাবে নিচে বসে মজা খাওয়া কিন্তু অন্যরকম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টেবিলটা ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে এই তো ডাইনিং রুমটা একটু ঝাড়ু দিয়ে নেবো, যেহেতু খাওয়া দাওয়া করছি। আর এটা তো আমাদের নিয়ম, খাওয়া দাওয়ার পরে আমরা রুম ঝাড়ু দেওয়া লাগে। আর এই যে দেখেন এদিকে রাত্রিকে মা মাথায় পাগড়ি বাইন্ধা দিছে, ও তো খুব খুশি। তো টেবিলটা যেহেতু ক্লিন করলাম, ভাবলাম ফ্রিজটা পাশে আছে, ফ্রিজটা একটু ক্লিন করে নিই। এই তো ফ্রিজটা একটু ক্লিন করে নিতেছি। তো ফ্রিজ ট্রিজ ক্লিন করা হয়ে গেলে আর কি আজকের মতো আর কোনো কাজেই থাকবে না। তারপর হচ্ছে বিকালবেলা একটু শুয়ে শুয়ে আমার পছন্দের দিদি, আপু, ভাইয়া ওদের ভিডিও দেখবো আর কি। আর আমার না মানে যার ভিডিও দেখি তার ভিডিও আমার ভালো লাগে। আমি বিশ্বাস করবেন না, একমাত্র ভগবান জানেন আমি জানি, যার ভিডিও দেখি একদম ফুল ওয়াচ না করে আমি কখনো ভিডিও থেকে বের হই না। কারণ ওই যে বললাম না, আমার ভিডিও দেখলেই ভালো লাগে, যার ভিডিওই হোক না কেন। তো আমি যার ভিডিও দেখি তার ভিডিওতেই একদম নিয়ম করে লাইক, কমেন্টস, যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করি, আর যদি আগেই করা থাকে তো করা থাকেই। তো প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করবেন। আমি যাদের ভিডিও দেখি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমি একদম ফুল ওয়াচ করি।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আমি এখন আসছি রান্না করে, এই যে একটু চা বসাইছি। তো আজকে ডেকটার মধ্যে একটু চা বসিয়ে দিলাম, ওইটা বের করলাম না আর কি চায়ের কেতলিটা। তো একটু চা করে নিব, আর তার সাথে ওই যে দেখেন ফাফড়া আছে, একটু ফাফড়া ভাজবো। আমার ছোটো মেয়ে বলতেছে ফাফড়া খাবে, তো বেশ কিছুদিন ধরে অনেক দিনই হয়েছে ফাফড়া খাওয়া হয় না, তো ভাবলাম একটু চা করে নিয়ে একটু ফাফড়া করি। তো এই তো এদিকে চা বসিয়ে দিছি।
এই তো চা যেহেতু হয়ে গেছে, এবার কয়টা ফাপড়া নামিয়ে নিলাম, ফাপড়া ভেজে নিব। আজকে চায়ের সাথে ফাপড়া খাবো, রাত্রে বলছিল ফাপড়া খাওয়ার জন্য, তো ভাবলাম সবার জন্যই করে নিই, তো তাহলে আর বিস্কুট লাগবে না, ফাপড়া দিয়ে হয়ে যাবে। তো এই তো ফাপড়াগুলো বের করে নিলাম, এগুলো এখন ভেজে নিব। আর এদিকে চাটা হয়ে গেছে, চাটা অন্য চুলাতে সরিয়ে রেখে আবার এই চুলাতে ফাপড়াটা ভেজে নিব।
বন্ধুরা, এই যে দেখুন চাটা হয়ে গেছে। তো এক চুলায় চাটা রেখে তারপর আমি ফাপড়াগুলো ভেজে নেব।
এই তো চা পাপড়া সব কিছু রেডি, চলেন এবার রুমে নিয়ে চলে যাই, ওদেরকে দেই আমিও খাই। তো মা হচ্ছে আমাদের রুমে যেহেতু বসে খাবে না, মাকে ওই রুমে দিয়ে আসবো। আর এদিকে যে সৃষ্টি পড়তে বসছে, কালকে হচ্ছে সোমবার, সোমবারে তো ওর পরীক্ষা নাই, মঙ্গলবারে আছে, যেহেতু অঙ্ক পরীক্ষা বোঝেনি সেজন্য বললাম যে একটু পড়তে বসো। তো তারপরে এই তো সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। আর আমাদের সন্ধ্যার এই টাইমটা বেশি ভালো লাগে, কারণ এই টাইমে সবাই একসাথে হই, একসাথে একটু গল্প করি, একটু চাটা খাওয়া দাওয়া করি, বেশ ভালো লাগে। তো চলেন আজকের মতো শেষ করি, সবাই ভালো থাকবেন।